ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, পাসওয়ার্ড একটাই, বিশ্বাস।
আমি অভিমান করে থাকবো আর কেউ এসে আমার অভিমান ভাঙাবে, অতটাও ভাগ্যবান নই আমি।
কচু পাতায় বারবার পানি ঢাললেও যেমন কচু পাতা ভিজে না, ঠিক তেমনই কিছু মানুষকে হাজার ভালোবাসলেও তারা কখনো আপন হয় না। কচু পাতায় বারবার পানি ঢাললেও যেমন কচু পাতা ভিজে না, ঠিক তেমনই কিছু মানুষকে হাজার ভালোবাসলেও তারা কখনো আপন হয় না।
এখন আর কারোর কথা গায়ে মাখি না, একটা ভালো লোশন কিনেছি, ওটাই মাখি।
শুনবি তোর আর আমার মধ্যে পার্থক্য? তাহলে শোন, আমি সামনে বলার অকাত রাখি, আর তুই পিছনে।
আরে আমাকে গরিব ভেবো না, প্রতি মাসে মুকেশ আম্বানিকে 350 টাকা করে পাঠাই।
যেই বাবু একদিন আমায় ব্লক করে রেখেছিল, সেই বাবুই এখন ফেক আইডি বানিয়ে আমার উপর নজর রাখে। আহালে বাবু আমার।
নারীর শখ মেটে না যেমন এক শাড়িতে, তেমন পুরুষেরও শখ মেটে না এক নারীতে।
কেউ যদি আপনাকে সহ্য করতে না পারে তাহলে মন খারাপ করার কিছু নেই। জাস্ট রিমেম্বার, কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয় না।
শোন ভাই, বদনাম করলে একটু গোপনেই করিস, কারণ তোর অনেক প্রিয়জনের আমি আপনজন।
টাকা পয়সা, বাড়ি গাড়ি এগুলোর উপর কোনো লোভ বা চাহিদা আমার মধ্যে বিন্দু মাত্র নেই, বিশ্বাস করো। তবে হ্যাঁ, কোনো এক পুরুষের নিঃস্বার্থ ভালোবাসা পাওয়ার গভীর লোভ আমার মধ্যে আছে।
আমি পোস্ট করি নিজের খুশির জন্য। এবার এইটা দেখে কারোর গায়ে যদি চুলকানি উঠে যায় তাহলে বুঝে নিও পোস্টটা তোমার জন্যই ছিল।
বুঝতে পারি না আমার ভাগ্য খারাপ নাকি আমি মানুষ খারাপ, কারণ মন প্রাণ দিয়ে যা চাই সবার আগে আমি সেটাই হারাই, আমি সেটাই হারাই।
চাহা হ্যায় তুঝকো চাহুঙ্গা হরদম।
मर के भी दिल से ये प्यार न होगा।
শুনেছি নাকি ভাগ্যবান সেই নারী যার প্রেমে একটা পুরুষ কাঁদে, কিন্তু আমার মতে এই যুগে ভাগ্যবান সেই পুরুষ যার জন্য একটা নারী কাঁদে, একটা নারী কাঁদে।
तो पल रुका ख्वाबों का कारवां और फिर चल दिए तुम कहाँ।